আমাদের ছোট একটা পুকুরে কত মাছ হয়েছে দেখতে পাচ্ছ। আমাদের ছোট্ট একটা পুকুর, প্রচুর পরিমাণে মাছ আছে এখানে। দেখতে পাচ্ছ কি হারে ভেসে ভেসে উঠেছে মাছগুলো। প্রচুর মাছ আছে, মাছগুলো এখন খেলা করছে হয়তো। আর আমি এখানে দোলনায় বসে দোল দোল খাচ্ছি। দেখো কি হারে মাছ ভেসে ভেসে উঠেছে। এই দেখো কত বড় বড় মাছ। আর দৌড় মেরলো আমার দিকে, দৌড়ে জলের মধ্যে চলে গেছে। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে পট কচুরি। আও, এগুলো হচ্ছে পট কচুরি। এইটা এই পট কচুরিটার বাচ্চা এগুলো হয়তো। দেখি, হ্যাঁ, এর এ হচ্ছে আলাদা পট কচুরি, আর এই পট কচুরিটা কি বড়। যাও যাও যাও, চলে গেল এটা। এইটা তো আরও বড় মনে হচ্ছে। হ্যাঁ, এইটা আরও বড়। আরে ভেঙে ফেললাম গো, শিট, ভেঙে গেছে। এইটা তো আরও বড় পট কচুরি ছিল, বাট এটা জয়েন্ট, এটা জয়েন্ট ছিল, ভেঙে গেল, কিন্তু ছিঁড়ে গেল। পট কচুরি কীভাবে শাখা পোশাখ মতলব পট কচুরি কীভাবে বংশ বিস্তার করছে দেখো। এর থেকে আবার হবে। দেখো কত পট কচুরি। এই দেখো, এটা বড় পট কচুরি।